হ্যাঁ ভাই,
ভাই গরমের প্রোডাক্ট মাত্র 4 টাকা থেকে শুরু। দেখেন ভাই মালের কোয়ালিটি, মালের কোয়ালিটি, কোয়ালিটি ভেদে দাম, সাইজ ভেদে দাম।
ওরে ভাই কালার দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে, খালি কোয়ালিটি বেঁধে বেঁধে পুরা ধরা কালেকশন।
হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট মাত্র 4 টাকা থেকে শুরু, প্রিন্টের ভিতর অল ওভার প্রিন্ট।
এই যে প্রিন্টের ভিতর থাকতেছে, ওরে ভাই অল ওভার প্রিন্টের ভিতর থাকতেছে নাকি?
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, দেখছেন মাল, হ্যাঁ ছেলে মেয়ে সবার আছে মালের, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ সব কোয়ালিটির মাল আছে, সব কোয়ালিটির মাল আছে।
গরমের ধামাকা অফার নাকি? ছেলে মেয়ে সবাই থাকবে নাকি ভাই? এই যে এটার কালার গুলি খালি দেখেন, ওয়াও, পুরা ধুরা কালেকশন থাকবে নাকি ভাই?
মালের কোয়ালিটি দেখছেন, মালে কোনো দাগ ছেঁড়া ফাটা কিছু পাবেন না ইনশাল্লাহ। যে কোনো সমস্যা, গেঞ্জি ছেলেদের হাফাতা, গরমের আরাম।
এই যে এগুলি কি গেঞ্জি? এই যে হাবাতা, গরমের হাবাতা গেঞ্জি থাকতেছে।
হ্যাঁ, এগুলো আসলে আমরা নিজস্ব কারখানায় করায় নিয়ে আসি, অত্যন্ত সীমিত মূল্যে সীমিত লাভে আমরা মালগুলো ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে, অত্যন্ত বিশ্বস্ততার সহিত।
আচ্ছা এই দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে এটা হবে মেয়েদের নাকি?
হ্যাঁ, মেয়েদের টাইস সলিড, হ্যাঁ সলিড প্রিন্ট, ছেলেদের 3 কোয়ার্টার, চেক 3 কোয়ার্টার, কাপ্পা প্যান্ট, হ্যাঁ বিভিন্ন প্রকার টপস।
মেয়ে বাচ্চাদের টাইস থাকতেছে। এই যে সলিডের ভিতরে প্রিন্ট, 3 কোয়ার্টার, এই যে 3 কোয়ার্টার, এই যে কাপ্পা প্যান্ট থাকতেছে, এই যে টপস থাকতেছে।
আমাদের টপ শুধু, হ্যাঁ হ্যাঁ 6টা কালার থাকবে 12টা মালের মধ্যে।
এটা কালার একদম সেটিং 6টা 12টা কালার থাকবে।
অবশ্যই কাপ্পা প্যান্ট ড্রিপ।
এই দেখেন কাপ্পা প্যান্ট থাকতেছে একদম ডিজাইন দেখেন, আর এগুলি সব কালেকশন থাকতেছে নাকি ভাই?
জি ভাই, মালের তো কোনো অভাব নাই, মার্বেল, জার্সি, হ্যাঁ বিভিন্ন প্রকারের মাল আছে।
পুরা ধুরা কালেকশন, উপর নিচ সব ভরপুর থাকবে নাকি? ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কৃপায় ভালো আছি।
ভাই শীত তো শেষ, এখন গরম তো ভাই অলরেডি গরম পড়ে গেছে আর কি,
জি ভাই, আমরা আসলে প্রত্যেকটা মাল ওই সিজন আগেই করে নিয়ে আসি।
মানে গরমের আগে গরমের মাল, শীতের আগে শীতের মাল নাকি?
হ্যাঁ, শীতের আগে শীতের মাল, হ্যাঁ ঈদের আগে ঈদের মাল।
আচ্ছা, আজকে কি সব গরমের মাল হবে নাকি?
এখন গরমের মাল দেখাবো আমরা ইনশাল্লাহ, যেহেতু গরম আসন্ন।
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। একদম শর্টকাটে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি, এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। দোকান নং 839, 840, 836।
আচ্ছা, বাইসের যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলো নেবে?
তারা ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে দেখে দেখে মালগুলো নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে
সারা বাংলাদেশ থেকে। এই যে এই জায়গায় যা মাল থাকতেছে নাকি পুরা দেখেন
ইনশাল্লাহ। একটা ব্যবসা করতে গেলে জুয়েল ভাই যা যা লাগে ইনশাল্লাহ সব রকমের মালই আছে।
এক ছাদের নিচে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দোকান, ভ্যান, শোরুম ইনশাল্লাহ সব কোয়ালিটির মালই আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
আচ্ছা, আজকে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হবে আর প্রথমে কি দিয়ে শুরু করবে?
আমি বরাবরই দেখাই আমাদের মাল, যেহেতু মালের দাম এখন বেশি, অনেক বেশি ভাই, গতবার থেকে এবার মালের দাম বেশি, তাও দিচ্ছি আমরা 4 টাকা।
গরমের হিট মাত্র 4 টাকা।
হ্যাঁ, হিট মাল যেটা আমি বরাবর দেখাই, এটা দেখালাম ইনশাল্লাহ 4 টাকা থেকে মাল শুরু আমার।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে।
হ্যাঁ, 4 টাকা, সাইজ ভেদে দাম। হ্যাঁ, একটু বড় সাইজের মাল আছে, এটা দিচ্ছি আমরা আবার 7 টাকা।
এই যে দেখেন সাইজ ভেদে 7 টাকা, মানে সাইজ বাই সাইজ থাকবে নাকি?
হ্যাঁ, কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি ভেদে দাম, সাইজ ভেদে দাম।
সাইজ ভেদে দাম থাকতেছে
হ্যাঁ, প্যান্টের মধ্যে সবচেয়ে কম দামি প্যান্ট হচ্ছে অনলি 12 টাকা, বিগ প্যান্ট।
অনলি 12 টাকা। এটারও কালার থাকতেছে 7-8টা 10টা কালার থাকবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, মিনিমাম 10 টাকা কালার থাকবে, 12 টাকা।
মিনিমাম 10টা কালার দিয়ে থাকবে। আচ্ছা,
সাইজ হবে 3টা, প্রত্যেকটা মালের ভাই সাইজ আছে 3টা করে।
সাইজ আছে 3টা।
হ্যাঁ, লোটো প্যান্ট একদম কালারফুল মাল, একটা শুয়ের দাগও পাবেন না ভাই, ফ্রেশ মাল।
এই যে লোটো, ওয়াও, এই যে দেখেন চমৎকার, মানে উল্টায় পাল্টায় দেখিয়ে দিতে পারবে।
প্রত্যেকটা মাল উল্টে উল্টে দেখে নেবেন। আর অবশ্যই, আর মালের যদি এটা পড়বে 17 টাকা, এটা হচ্ছে দুটা কোয়ালিটি।
এটা কত করে পড়বে? অনলি 17 টাকা।
আর একটা আছে, এটা পড়বে আপনার 15 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 3টা সাইজ, 2টা সাইজ।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
এগুলো আসলে কোয়ালিটির দামটা ডিপেন্ড করে।
এই যে দেখেন কালার দেখেন নাকি,
জল ভাই, মালে যদি কোনো দাগ ছেঁড়া ফাটা থাকে, এটা আমরা নিজ দায়িত্বে চেঞ্জ করে দেবো, অবশ্যই প্যানিক হওয়ার কোনো কারণ আর মাল পরিবর্তন করতে পারবেন, শুধু মালের অবশ্যই 12 পিসের বান্ডেলটা শুধু ঠিক রাখতে হবে।
নিজ দায়িত্বে চেঞ্জ করে দিবেন, খালি বললেই হবে যে ভাই এটা একটু সমস্যা আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবে। মানে বান্ডেল যেভাবে নিছে ওইভাবে নিয়ে আসলে এক্সচেঞ্জ।
অবশ্যই অবশ্যই মাল।
আচ্ছা, এই যে কালারগুলো একটু দেখে দেন, ওয়াও, দুইটা অনলি 30 টাকা থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে 2টা সাইজ, এটা দিচ্ছি মাত্র 30 টাকা। মাল কিন্তু পাইপিং করা থাকবে নিচে উপরেও, কালারগুলো দেখছেন, এই জোস কালার,
দেখেন কালার, ওয়াও কালার দেখেন, জোস কালেকশন থাকতেছে কিন্তু,
একটা মালও কোনো সমস্যা পাবেন না, 12টা মাল 12টা কালার হবে, খুব সুন্দর।
12টা মাল 12টা কালার থাকতেছে।
মালের শেপইও বেশি এরকম।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
আর একটা মাল আছে আপনার, এটা স্টিকার, স্টিকার প্যান্ট বলে, হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 20 টাকা করে।
স্টিকার বলে, স্টিকার বলে। এই যে ওয়াও, এই যে এই দেখেন ফ্রেশ মাল থাকতেছে, ডাবল দামে বিক্রি করা যাবে ইনশাল্লাহ।
এটা খুব ফ্রেশ মাল। এগুলা ভাই প্রত্যেকটা মালে ডাবল দামে বেচতে পারবে। হ্যাঁ হ্যাঁ, সব গরমের কালেকশন।
এগুলো সব গরমের কালেকশন কিন্তু আজকে।
অনেকে বিচারে পট্টিওয়ালা কলিজাকে বলে, এটা টেকসই হয় বেশি।
এই যে কলি কলি দেওয়া মানে সহজে ছিড়বে না, এই দেখেন
হ্যাঁ, তিনটা সাইজ, এটা দিচ্ছি মাত্র 25 টাকা এভারেজ দাম।
এভারেজ। আচ্ছা, দুইটা তিনটা সাইজ থাকতেছে, এভারেজ দাম থাকবে আজকে।
প্রত্যেকটা মালের দুইটা তিনটা সাইজ আছে। হ্যাঁ, জি জি অবশ্যই।
আচ্ছা, মেয়েদের খালি তো ছেলে বাচ্চাদের না, মেয়েদেরও থাকতেছে, এই যে নিজস্ব কারখানায় থাকতেছে।
মেয়েদের যদি কিছু কালেকশন দেখাই, মেয়েদের ডিভাইডার, এগুলো কিন্তু নিজস্ব কারখানায়, হ্যাঁ, এগুলো আমি কারখানায় করাই নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স টাকা দিয়ে করাই নিয়ে আসি। আর ভাই দোকানটা আমার পজিশন কিনা তো, আমি অনেক মালের ক্ষেত্রে আমি ছাড় দিয়ে থাকি।
আচ্ছা, এই যে
হ্যাঁ, আমার দোকান থেকে হ্যাঁ ছাড় দিতে পারি ইনশাআল্লাহ।
মানে ভাড়া লাগে না, যেহেতু ছাড় দেওয়াই যায় আর কি। এই যে দেখেন চমৎকার থাকতেছে, অনলি 18 টাকা থাকতেছে।
দিচ্ছে 18 টাকা। মাল কোয়ালিটি দেখছেন, খুব সুন্দর কোয়ালিটি, কালারও সুন্দর, ফ্রেশ মাল অবশ্যই।
এই দেখেন, এই দেখেন দুই পিস দুই পিস করে সুন্দর করে বান্ডেল করা থাকবে আর কি।
হ্যাঁ, ব্যাপক পরিমাণের মাল আছে।
আচ্ছা আচ্ছা, তারপর থাকতেছে
কিছু মাল আমি দেখাই। এটা দিচ্ছি মাত্র, হ্যাঁ, মাত্র 35 টাকা, 35 টাকা।
এই যে গরমের রানিং প্রোডাক্ট, ওয়াও, অনলি 35 টাকা থাকতেছে।
দেখছেন, এগুলো ম্যাগি মাল, নিমা।
এই দেখেন, আচ্ছা,
জাস্ট আমি স্যাম্পল দেখাই দিচ্ছি।
এটা কি ম্যাগি হাতা?
ম্যাগি হাতা অনলি 15 টাকা, 15 টাকা।
ম্যাগি হাতা গেঞ্জি থাকতেছে, অনলি 15 টাকা থাকতেছে।
এটার মধ্যে একটা আছে অনলি 12 টাকা। এটা নিমা, এটা 15 টাকা।
এই যে দেখেন, এটা একদম ওয়াও, সলিডের ভিতরে এক কালারের ভিতরে থাকবে, কোনো প্রিন্ট টিন থাকবে না একদম।
এটা সলিডের মধ্যে খুব সুন্দর কিন্তু নিমা। এটা ভ্যানে দোকানে বেচতে পারবে 15 টাকা, দুই সাইজ 15 টাকা।
এটা দাম অনলি 15 টাকা। আচ্ছা, এই যে মেয়ে বাচ্চাদের, ওয়াও, প্রিন্টের ভিতরে থাকতেছে, ওয়াও, ছাপান 18 টাকা 25 টাকা দুই কোয়ালিটির ভিতরে থাকবে, 3 সাইজ 22 টাকা থাকতেছে।
নিমা মাল, রাবার নিমা। হ্যাঁ, মেয়ে বাচ্চাদের ঘরের মধ্যে এগুলো ব্যাপক চলে ভাই, ভ্যানের মধ্যে। হ্যাঁ, এটা দিচ্ছে, এটা দুই কোয়ালিটি। হ্যাঁ, 18 টাকা, 25 টাকা, 25 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 22 টাকা, তিন সাইজ 22 টাকা। হ্যাঁ,
আচ্ছা
তারপর আছে আপনার অনেক কোয়ালিটির মাল, তো আমি একটু উপর উঠে দেখাই, কিছু গেঞ্জি কালেকশন দেখাই।
আচ্ছা, একটু দেখেন
এটা দিচ্ছে মাত্র 30 টাকা।
গেঞ্জি, এই যে দেখেন অনলি 30 টাকা থাকতেছে।
হ্যাঁ, 30 টাকা।
এই যে দেখেন চারটা সাইজ হবে, দেখেন সুন্দর ডিজাইন থাকতেছে।
1 2 4 6 সাইজ হবে 4টা। খুব সুন্দর। হ্যাঁ, স্টেপের মধ্যে খুব সুন্দর ফ্রেশ মাল কিন্তু এগুলা, ফ্রেশ মাল।
আচ্ছা, একদম ফ্রেশ মাল থাকতেছে নাকি?
এটা দিচ্ছি মাত্র 55 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, 8 10 12 থাকতেছে, ওয়াও চমৎকার।
8 10 12 বড় সাইজের মাল কিন্তু। হ্যাঁ, 10-12 বছর ছেলেরা পড়তে পারে। 15 দিচ্ছি মাত্র 55 টাকা।
আচ্ছা,
এটা বিট গোলগোলা দিচ্ছি মাত্র 35 টাকা।
এই দেখেন খালি কালেকশন দেখেন নাকি ভাই, মাশাআল্লাহ কালেকশন গুলি দেখেন খালি,
হ্যাঁ, স্যাম্পল দেখাই, উল্টায় দেখাই আপনাদের মাল, প্রত্যেকটা ফ্রেশ মাল হবে। এটা দিচ্ছি মাত্র 35 টাকা, 35 টাকা।
প্রত্যেকটা ফ্রেশ, মাত্র 35 টাকা থাকতেছে।
কালার হবে 12টা।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, ওটা দিচ্ছি 40 টাকা। এটা কোয়ালিটি আরো ভালো,
এটার কোয়ালিটিটা আরো বেটার হবে নাকি?
বেটার হবে।
ওয়াও, প্রত্যেকটা কিন্তু প্রিন্ট থাকবে একদম, এই যে প্রত্যেকটা প্রিন্ট থাকতেছে দেখেন চমৎকার, এক একটা এক এক প্রিন্ট থাকবে।
প্রত্যেকটা প্রিন্ট থাকবে, এক একটা এক এক প্রিন্ট।
এটার দাম 40।
40 টাকা।
আচ্ছা,
তাছাড়া আছে ম্যাগি মাল, গরমের মধ্যে যেগুলা রানিং প্রোডাক্ট।
গরমের রানিং প্রোডাক্ট যেগুলি একদম বাচ্চাদের একদম, এই যে মাশাআল্লাহ একদম উড়াধুরা কালেকশন থাকতেছে কিন্তু আজকে।
হ্যাঁ, 35 টাকা। এগুলো আসলে এক একটা কোয়ালিটি ভেদে দাম তো, এক একটা এক এক রেটের হয়।
আচ্ছা,
কোয়ালিটি একটু ভালো হলে দামটা একটু বেশি হয়, 2 টাকা 5 টাকা ডিফারেন্স। এটা বিড়াল সেট।
বিড়াল সেট থাকতেছে, এই যে প্যান্ট সহ ইয়া সেট থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাগি হাতা। হ্যাঁ, ম্যাগি 55 আর হাফ হাতা 55,
হাফ।
মেগি হচ্ছে 50, হাপাতা 50, 55, 5 টাকা ডিফারেন্স।
50, আর হাফ হাতা হলো 55। আচ্ছা, 5 টাকা ডিফারেন্স থাকবে। আচ্ছা, মেয়ে বাচ্চাদের টপস।
সাইজ হবে 3টা। টপস, এগুলো ছাড়া আসলে ব্যবসাটা জমবে না, এটা ব্যাপক রানিং।
ওয়াও ভাই, এটা কয়টা কালার দেওয়া থাকতেছে ভাই?
55 টাকা, 6টা কালার হবে 12টা মালের মধ্যে।
অনলি 55 টাকা থাকতেছে। 12টা মালের ভিতর 6টা কালার থাকতেছে।
সাইজ হবে 4টা, M L XL double XL, 1 থেকে 7 বছর পড়তে পারে এগুলা।
M L XL double XL থাকতেছে। 1 থেকে 7 বছর।
হ্যাঁ, এগুলা কোয়ালিটি নেই, কোয়ালিটি অনেক কোয়ালিটি মাল তো। আমি জাস্ট আপনার স্যাম্পল দেখাই দিই। একটা বল পেন দেখেন, এটা 6 কালারের বল পেন, এটা দিচ্ছি আমরা 180 টাকা ডজন।
6 কালারের বল পেন 180 টাকা ডজন থাকতেছে নাকি?
এটা কিন্তু যেই নিবে ব্যাপক চাহিদা শুধু বুঝতে পারবে। মালের কন্ডিশন হবে 100 100 কোয়ালিটি, একটা সুইয়ের দাগও পাবেন না।
100 100 কোয়ালিটি থাকবে নাকি?
হ্যাঁ, মালটা যদি খুলে দেখাই দেখেন মালটা, এটা অনায়াসে 30 টাকা বেচতে পারবে, 30 টাকা বেচতে পারবে।
এই দেখেন, অনায়াসে 30 টাকা বিক্রি করা যাবে। দেখেন একদম ফ্রেশ কাপড়ের ভিতরে থাকতেছে, থান কাটা মাল থাকতেছে।
হ্যাঁ, ফ্রেশ কাপড়, থান থেকে কাটা কাপড়, 180 টাকা ডজন।
আচ্ছা,
আচ্ছা, আপনার কাপ্পা প্যান্ট, এগুলো ঘরের মধ্যে চলবে অনেক।
কাপ্পা প্যান্ট,
আমি জাস্ট স্যাম্পল দেখা দিই, মেয়েদের আছে, ছেলেদের আছে, সব কোয়ালিটির আছে।
এই যে ওয়াও, এই দেখেন চমৎকার কাপ্পা লেখা থাকবে।
হোলি থাকবে, কাপ্পা লেখা থাকবে।
এটার দাম অনলি 38 টাকা থাকতেছে যে কোনো জায়গায়।
হ্যাঁ, পার পিস 38 টাকা, 38 টাকা। এগুলো 40 টাকা বিক্রি করতে হবে সামনে।
আচ্ছা,
চেক 3 কোয়ার্টার।
চেক 3 কোয়ার্টার থাকতেছে।
হ্যাঁ, এটার দাম বাইরে গেছে ভাই, কি করবো ভাই, মালের দাম বেশি, কিছু করার নাই তো।
এখন কত দিতেছেন?
12 এখন দিচ্ছে মাত্র 30 টাকা, 30 টাকা।
মাত্র 30 টাকা থাকতেছে। আচ্ছা, এগুলো বিভিন্ন বান্ডেল থাকবে নাকি?
হ্যাঁ, 3টা সাইজ হবে, 6 পিসের বান্ডেল থাকবে।
আচ্ছা আচ্ছা, মেয়েদের লেস প্যান্ট অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে।
মেয়েদের লেস পেন, এগুলো কিন্তু আমাদের কারখানায় করানো মাল। হ্যাঁ, অল ওভার প্রিন্টের মধ্যে খুব ফ্রেশ মাল। এটা দিচ্ছে মাত্র 22 টাকা, 3টা সাইজ মাল।
এই দেখেন চমৎকার, দেখেন ডিজাইন দেখেন, এক একটা কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন থাকতেছে। দেখেন মাশাআল্লাহ, অনায়াসে 40 টাকা বিক্রি করা যাবে।
40 টাকা অনায়াসে বেচতে পারবে, অনায়াসে 40 টাকা ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর টপসের কালেকশন জাস্ট আমি স্যাম্পল দেখাই দিলাম, দামি কম দামি সবই আছে। কদম পেন,
সব টপসের কালেকশন হিউজ থাকবে নাকি?
জি, জাস্ট আমি স্যাম্পলটা দেখাই দিলাম। 55 টাকা থেকে শুরু আমাদের টপস, 130-40 পর্যন্ত আছে।
এই যে এটা একটা প্যান্ট,
কদম পেনে টপসের সাথে বেচতে পারবে অনলি 30 টাকা।
টপসের সাথে সেটিং করে বেচতে পারবে।
হ্যাঁ, 30 টাকা, 3 সাইজ।
আচ্ছা,
আপনার বিড়াল প্যান্ট, বিড়াল প্যান্ট আমাদের 3টা কোয়ালিটি, 15 টাকা, 20 টাকা, 18 টাকা।
বিড়াল প্যান্ট থাকতেছে।
হ্যাঁ, এক নাম্বারটা 20 টাকা।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এক নাম্বারটা থাকতেছে। আচ্ছা,
এটা টার্গিসের আছে, এটা আবার 15 টাকা। হ্যাঁ, 15 টাকা।
এটা আছে অনলি 15 টাকা থাকতেছে।
হ্যাঁ, এটা যার যেমন লাগে ওটা নিতে পারবে, দামি কম দামি সবই আছে।
আচ্ছা,
বল পেন আমি স্যাম্পল দেখাই দিই, 150 টাকা ডজন, 4টা সাইজ, তার মানে 12.5 টাকা পিস, 12 টাকা ধরবো ইনশাল্লাহ।
150 টাকা ডর্জন থাকতেছে, 12.5 টাকা পিস পড়বে। আচ্ছা,
আর একটা আছে টিস্যু, এটাও 150 টাকা ডজন।
এই যে 150 টাকা ডর্জন থাকতেছে, 12.5 টাকা পিস থাকতেছে।
হ্যাঁ, তার মানে 12.5 টাকা পিস ধরবো, 12 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে একটা চায়না টিস্যু প্রিন্টের মধ্যে, এটা খুব সুন্দর মাল, 250 টাকা ডজন।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ, 250 টাকা ডর্জন থাকতেছে।
এটা সুন্দর কিন্তু চায়না। হ্যাঁ, চায়নার মধ্যে।
আচ্ছা, চায়না মাল,
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে 160 টাকা ডজন, 60 টাকা ডজন।
এই যে প্রিন্টের ভিতরে থাকতেছে 160 টাকা ডর্জন থাকতেছে। আচ্ছা,
তাছাড়া আছে আপনার সেন্ডু সেট।
সেন্টু গেঞ্জি বা সেন্টু সেট যেটা বলে আর কি, বাচ্চাদের সেট, পুরা সেট থাকবে মাত্র 25 টাকা, একটা প্যান্ট সেন্টু গেঞ্জি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 25 টাকা করে সেট। হ্যাঁ, একটা লং প্যান্ট, একটা সেন্ডু। জি,
আচ্ছা,
যদি অ্যাঙ্কার সেট দেখাই, হ্যাঁ খুব সুন্দর মাল, গরমের অ্যাঙ্কার, হাফ হাতা মেগি হাতা দুটোই আছে, খুব সুন্দর মাল কিন্তু এগুলো জিরো বাচ্চাদের।
অ্যাঙ্কার, গরমের অ্যাঙ্কার নাকি? এই যেগুলি, এগুলি কত করে পড়বে?
এটা পড়বে আপনার মেগি হাতা 50, হাফ 55, 5 টাকা ডিফারেন্স আর কি হাফ আর মেগির মধ্যে ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, 5 টাকা ডিফারেন্স থাকবে আর কি।
মালটা যদি খুলে দেখাই বুঝতে পারবেন, হাফ থাকবে।
মেগিও থাকবে, হাবাতাও থাকবে।
মালের কোয়ালিটি হবে খুব সুন্দর, জিরো বাচ্চাদের দেখছেন প্রিন্ট করা মেগি হাতা।
এই যে দেখেন, ওয়াও, এটা হবে মেগি হাতাটা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্যান্ট।
তাছাড়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, দামটা আবার আমরা বলে দেবো, স্যাম্পল পাঠাইবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে।
বিভিন্ন প্রকারের আপনার ফতুয়া সেট আছে।
ফতুয়া সেট, যেহেতু গরম আছে, গরমের আরাম নাকি?
হ্যাঁ, গরমের প্রোডাক্ট এগুলো 50 টাকা 45 টাকা এক একটা এক এক রেট, কোয়ালিটি বুঝে দাম।
এক একটা এক এক রেট থাকতেছে।
হ্যাঁ, গোলগোলা সেট, এটা দামি, এদের মধ্যে বেচতে পারবে এগুলো 140 টাকা।
এই যে ঈদের ভিতর বেচতে পারে 140 টাকা।
আরেকটা সেট খুব দামি, ওগুলো আসলে দেখানো হয়নি, 150 টাকা।
এই যে দামি মাল থাকতেছে 150 টাকা থাকতেছে।
ইন্টারলক কাপড়ের খুব সুন্দর মাল কিন্তু এগুলো।
ইন্টারলক কাপড়ের ভিতর দেখতেছে নাকি?
হ্যাঁ, মালের কোয়ালিটি খুব সুন্দর, 150।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন 150। আর এই সাইডে তো এই যে এগুলি সেন্ডো গেঞ্জি থাকবে, হিউজ হিউজ কালেকশন থাকতেছে।
তাছাড়া ভাই ছোট বড় সেন্ডো গেঞ্জি
আচ্ছা,
0, 20, 22, 24, 26, 28, 30, একবারে বড় আপনার আপনার গায়ে আসবে এরকম সেন্ডো গেঞ্জি আছে।
সব সেন্ডো গেঞ্জির আইটেম থাকবে নাকি?
হ্যাঁ, বাটা সিলিকন সবই আছে।
আচ্ছা,
এই যে আরেকটা আছে আপনার মিষ্টি বল পেন।
মিষ্টি বল পেন, এই যে স্টক দেখেন একদম স্টক করা থাকতেছে,
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা মিষ্টি কালার, এটা অনেকে পছন্দ করে, কালারটা খুব সুন্দর। এটা দিয়ে 150 টাকা ডজন, বিভিন্ন প্রকারের বাইক।
150 টাকা দর্জন থাকতেছে।
জি, 12.5 টাকা পিস।
আর এগুলি কি জার্সি?
কাঁচা জার্সি, কাঁচা বাদাম, একদম নতুন মাল, কাঁচা বাদাম নিয়ে আসছি, গোলগোলা গেঞ্জি।
এই যে ও কাঁচা বাদাম।
হ্যাঁ, এগুলো ব্যাপক রানিং মাল, বিভিন্ন প্রকারের জার্সি আছে ভাই, 45, 50, 55, 60, 65, 70, 75, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির আছে, ছোট বড়।
আচ্ছা, জার্সির ভিতরে
গোলগোলা একটা গেঞ্জি দেখাই আপনাদের, ঠিক 5,000 গেঞ্জি, এটা কিন্তু ব্যাপক চাহিদা শুধু বেচতে পারবে ভাই, মালটা অসাধারণ মাল, মালটা খুললে বুঝতে পারবে সেরকম মাল,
এই যে পুরো একটা সেট আপ, 5টা সাইজ থাকবে। এই দেখেন,
মালের কোয়ালিটি দারুণ। এগুলা সারা বছরই চলে, ঈদের মধ্যে ব্যাপক চাহিদা শুধু বেচতে পারবে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার।
মালটা দেখছেন?
দেখেন কালার কিন্তু, কালার গুলো কিন্তু জোস থাকতেছে, আবার হাইডেন্সি প্রিন্ট থাকবে।
হ্যাঁ, প্রিন্ট করা থাকবে, পাইপিং থাকবে, উপরে গলায় স্পাইডারম্যানের ছাপও আছে।
আচ্ছা
খুব সুন্দর মাল, অনলি 55 টাকা এভারেজ দাম, 5টা সাইজ, 5টা এভারেজ।
আচ্ছা আচ্ছা, এটার দাম থাকতেছে অনলি 55 টাকা। কি এভারেজ 5টা সাইজ মাত্র 55 টাকা।
হ্যাঁ, আর আপনার এটার মধ্যে হাত আছে, ওইটা 60 টাকা।
আচ্ছা, ওটা 60 টাকা থাকতেছে।
6 সাইজের গেঞ্জি, এগুলো কিন্তু ব্যাপক রানিং মাল। ম্যাগি হাফ, হ্যাঁ 70 75, ম্যাগি 70, হাফ হাতা 75, 5 টাকা ডিফারেন্স।
ব্যাপক রানিং মাল থাকতেছে, 70-75 টাকা থাকবে, 5 টাকা ডিফারেন্স থাকতেছে।
ভাই টপসের তো ভাই অনেক আইটেম, কি দেখাবো ভাই, আসলে জাস্ট স্যাম্পল দিয়ে দিচ্ছি।
এই যে টপসের পুরো সেট দেওয়া থাকতেছে, এটা সাইজ 4টা, আর অনলি 100 টাকা টপ থাকতেছে।
হ্যাঁ, M L XL double XL only 100 টাকা। হ্যাঁ, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি থাকবে, এমব্রয়ডারি, খুব সুন্দর মাল এগুলো।
এই যে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ থাকতেছে। আচ্ছা, ওয়াও,
আর অনেক কোয়ালিটির ভাই টপস আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করবেন, দেখে শুনে বুঝে মালটা নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, বিভিন্ন প্রকারের বড় ভাই জাঙ্গি আছে, এতে জাঙ্গিও আছে, জাস্ট আমি স্যাম্পল দেখাই দিই বড়দের, আমার আপনারাও আসবে।
আচ্ছা আচ্ছা, জাইঙ্গা থাকতেছে বড়দের।
চায়না আছে, দেশি আছে, সবই আছে, ফিলা আছে।
এই দেখেন, আচ্ছা,
তারপর আপনার এই যে একটা ম্যাগি মাল দেখাই, এ খুব কম দামি, হ্যাঁ সুন্দর, ওর মধ্যে বেচতে পারবে হ্যাঁ দোকানে লাভ বেশি।
আর মেগি মাল, দাম কম কিন্তু লাভ বেশি হবে। এই দেখেন একদম চমৎকার, অনলি 30 টাকা করে থাকতেছে।
হ্যাঁ, 30 টাকা করে দুই সাইজ। হ্যাঁ, মেয়েদের বানটেক 22 টাকা, 25 টাকা, 25 টাকা, দুই কোয়ালিটি।
আচ্ছা, এই যে বানটেক থাকতেছে 22 টাকা 25 টাকা থাকবে। ওয়াও, দুই কোয়ালিটি থাকতেছে। আচ্ছা
জোড়াওয়ালা 22, জোড়া ছাড়া 25।
ভাই,
এই যে এটাও ভাই ব্যাপক রানিং মাল ঘরের মধ্যে ম্যাগি।
মেগি অনলি 22 টাকা, তিনটা সাইজ থাকতেছে।
হ্যাঁ, তিনটা সাইজ অনলি 22 টাকা, 22 টাকা তিন সাইজ, প্রিন্টের মধ্যে অনলি 55 টাকা, 55 টাকা, 55 টাকা 3 কোয়ার্টার, খুব সুন্দর মাল কিন্তু ওগুলো।
এই যে প্রিন্টের ভিতরে থাকতেছে অনলি 55 টাকা থাকতেছে। আচ্ছা, 3 কোয়ার্টার 55 টাকা থাকতেছে।
হ্যাঁ, 55 টাকা।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে, বড় সাইজের তিনটা থাকতেছে।
সাইজ আছে তিনটা, বড় সাইজও।
তারপরে ভাই আমি আসলে অনেক মাল তো এগুলা ভাই খুব সুন্দর মাল, প্রিন্টেড টাইস, এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির মাল।
তারপর থাকতেছে ভাই ওয়াও, প্রিন্টেড টাইস, অল ওভার প্রিন্টে থাকবে মাশাআল্লাহ, দেখেন চমৎকার,
হ্যাঁ, 3 সাইজ মাত্র দিচ্ছি 35 টাকা, 35 টাকা 3 সাইজ।
মাত্র 35 টাকা থাকবে নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সলিডের মধ্যে।
আচ্ছা, সলিডের ভিতর থাকতেছে একদম, 3 সাইজ 35 টাকা থাকবে,
3 সাইজ 35 টাকায়। হ্যাঁ, প্রিন্ট যার পছন্দ প্রিন্ট নিবে, যার সলিড পছন্দ এটা এক্সট্রা ওভার সাইজের, এটা 10-15 বছর এটা পড়তে পারে।
ওভার সাইজের ভিতর থাকতেছে মাশাআল্লাহ, অনলি 55 টাকা থাকতেছে।
হ্যাঁ, দিচ্ছি 55 টাকা, 55 টাকা।
আচ্ছা, অনলি 55 টাকা থাকতেছে।
এটারও বড় সাইজ আছে, অনলি 55 টাকা। আর ছোট গ্রুপ 35, বড় গ্রুপ 55।
ওকে, তারপর কি দেখতেছে ভাই?
সবচেয়ে কম দামি একটা প্যান্ট আছে ভাই। হ্যাঁ, এটা হ্যাঁ 150 টাকা ডজন, ডজন তার মানে 12.5 টাকা পিস, সুতি কাপড়ের মধ্যে।
একদম কম দামি, 150 টাকা ডর্জন থাকতেছে, সুতি কাপড়ের,
গরমের মধ্যে পরলে ভাই খুব আরাম অনুভব করে বাচ্চারা, খুব সুন্দর।
একদম আরামদায়ক প্যান্ট থাকতেছে সুতি কাপড়ের ভিতরে।
চেক থ্রি কোয়ার্টার তো দেখাইছি, এটা খুব ব্যাপক চাহিদা সহিত বেচতে পারে। আরো আছে পুতুল প্যান্টি, তারপরে জাঙ্গা প্যান্ট, তারপরে একটা নতুন বল পেন আছে, বল পেন, টিস্যু প্যান্ট।
এই যে পুতুল প্যান্টই থাকতেছে, জাইঙ্গা প্যান্ট, নতুন বল প্যান্ট থাকতেছে।
আসলে আর অনেক কোয়ালিটির মাল আছে, আপনারা ভিডিও স্ক্রিনে হ্যাঁ আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে ইনশাআল্লাহ দেখে দেখে নিতে পারবেন।